রাত জাগা বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা জানাই। রাতে যে কত মানুষ কত কষ্ট করে, আসলে না দেখলে বুঝবেন না। আপনারা যারা দেখেন না বা পরিবহন ব্যবসার সাথে সংশ্লিষ্ট না, তারা কিন্তু বিষয়টা বুঝতে পারবেন না। যারা কিনা শুধুমাত্র এই ব্যবসার সাথে জড়িত কিংবা এই পেশার সাথে জড়িত, তারাই শুধুমাত্র এই রাত জাগা এই ভাই বোনদের কথা বা ভাইদের কথা জানবেন এবং জানেন। এরা খুবই কষ্ট করে রাত জেগে আমার আপনার পণ্য দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যেয়ে দেয়, আর তার বিনিময়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরও রুটি রুজির ব্যবস্থা করে দিয়েছেন এই কর্মের মধ্য দিয়ে। এভাবেই দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এরা ছুটে চলে আপন আপন গতিতে। দেখছেন একটির পর একটি কিন্তু এভাবে গাড়ি চলে আসছে এবং যার যার গন্তব্যে চলে যাচ্ছে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি মুস্তাফিজুর রহমান LB Liton এখনকার মতো এখানেই শেষ করছি।
আল্লাহ হাফেজ। ওই পাশে দাঁড়ানো রয়েছে কিন্তু আমার 1 নম্বর ট্রাকটি।